আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে udine শহরের বড় একটা মার্কেটে গিয়েছি এবং সারাদিন কী কী কেনাকাটা করলাম, এই মার্কেটের দাম কেমন কিনলাম আজকে, তো কোথায় কোথায় ঘুরলাম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। খুবই সুন্দর আর খুব সুন্দর কিছু জিনিস কিনে এনেছি। অবশ্যই ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করার অনুরোধটা রইল। আর udine শহরের আশেপাশে কে কে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এছাড়া কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগে আপনাদের কমেন্টস পড়তে যে হ্যাঁ এখান থেকে দেখছি। তো মার্কেটে গিয়েছি আর কেনাকাটা তো হবেই, আর প্রয়োজনীয় কেনাকাটাই, এমন না যে প্রয়োজনীয় না, আপনাদের কাছে হয়তো অনেক লাগতে পারে, বাট এক একটা জিনিস অনেক দিন ধরে ধৈর্য ধরে তারপর কেনাকাটা করি যে এটা কিনবো দেখে শুনে বুঝে, তারপর ভালো না হলে না অনেক খারাপ লাগে। আর বেশিরভাগই ভালোই হয়, খারাপ হয়ও না এই দেশে, আর গ্যারান্টিও থাকে।
তো এইটা নিলাম। আবার আজকে অনেক কিছু কেনাকাটা হয়েছে। দেখাও নিয়ে বাবা আমার শপিং দেখাও, বাসায় নিয়ে আনবক্সিং করব। তো অবশ্যই এইটা কিনলাম, খুবই ভালো হয়েছে আর প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে পেয়েছি আমি। অফার এত সুন্দর। আর নিহা বাপার জন্য এইটা খুবই সুন্দর, আর এই মার্কেটটাই অনেক বেশি সুন্দর। চলো চলো, 3 বছরের গ্যারান্টি, 3 বছর, এটা 2 বছর।
3 বছরের গ্যারান্টি।
চলো, হুম হুম খুবই সুন্দর।
এদিকে।
তো ভালোই লাগলো সব কিছু মিলিয়ে। মার্কেটটা একদম চমৎকার করে ডেকোরেশন করা, দেখলে এতটা ভালো লাগে, একদম অনলাইনে যে জিনিসপত্রগুলো দেখায় না নতুন নতুন, ওই টাইপের আর কি। এই খুবই সুন্দর সবকিছু মিলিয়ে অল ওভার। এই যে দেখেন বাসার জন্য কিউট কিউট জিনিসপত্রগুলা পেশি, এই যে আমার বাবা দেখাইতেছে। তো এই তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে কেনাকাটা ডান। এখন খাবারের পালা, এখন খাবার কোথায় ওখানে যাব, চলো আসো, খাওয়া দাওয়া করতে হবে না।
তো এখন আবার ওপরের তলায় চলে যাচ্ছি, তলা না তিনতলা নিজেও জানি না, ঘোরার মতো মানে ঘুরতে থাকি। এত বড় এই মার্কেটটা udine শহরের। তো উদিনে যারা আছেন চিত্তাফেরা নামে এটা চিনে যাবেন। তো খুবই ফেমাস, আর এত দোকান এত দোকান কি বলবো, সারাদিন নিয়ে আসলেও কম পড়ে যাবে, 2-3 দিন ঘুরলে তাহলে ঠিক আছে মনে হয়। সো এখন কেএফসিতে আমরা খাবারের জন্য আসলাম। আর এই যে খাবার অর্ডার করেছি অলরেডি চলেও আসছে, অতটা ক্ষুধা লাগেনি, বাট তারপরেও ভাবলাম যেহেতু আসছি এখানে তো আসিও না, দেখা গেছে কোনো ছুটি হলে বা সব কিছু মেলা টাইম নিয়ে আসতে হয়। তো এখন খাওয়া দাওয়া করবো, এরপর আনবক্সিং করবো বাসায় গিয়ে আমার মেশিনগুলো কেমন হলো।
Time to unboxing.
এখন ফাইনালি নিহার পাপা আমাদের মেশিনটা হচ্ছে খুলতেছে।
তো এই তো এখন প্যাকেটিংটা খোলা হচ্ছে সব কিছু। তো মেশিনটা সত্যি খুবই সুন্দর ছিল আসলে। এখন ব্যবহার করার পর হচ্ছে মেন জানা যাবে যে কিভাবে কি সব কিছু। আর ভিডিও একটু কি বলে ফাস্ট করে দিলাম, কারণ আপনারা প্যাকিং মানে আনবক্স দেখতে দেখতে বিরক্ত বোধ করবেন, কারণ আমাদের জিনিস আমাদের তো ভালোই লাগে, বাট আপনারা ভাববেন এত বড় ভিডিও, ওকে শেয়ার করবেন।
সো খুবই ভালো চললে হচ্ছে যে এখান দিয়ে যে ইয়াটা আসবে তখন বোঝা যাবে এটা হচ্ছে মানে টাচ করার মাধ্যমে চলবে।
ধন্যবাদ।
কিছু আছে আবার হাতের, বাট এখন ভাবলাম এইটাই নিই, এটা যেহেতু বেশি ভালো লেগেছে, খুবই চমৎকার। আমি একটু খুলে দেখাই, একটু খোলো তো নিয়ে বাবা।
দাঁড়া, এই পাশটা একটু হ্যাঁ।
ফাইনালি অনেক জায়গা আছে আমার। এটা হচ্ছে কয় লিটার, 6 লিটার মেবি না?
হুম।
তো এই যে সব কিছু, আর এই যে হচ্ছে ইয়াটা। তো এই যে দেখেন কি কি করা যাবে, ছবি দেওয়া আছে, দিয়ে দিলে হচ্ছে অটোমেটিক হয়ে যাবে একদম ওই টাইম মতো। তো এই তো ছিল হচ্ছে চুল টুল কাটার জন্য বা দাড়ি টাড়ি, এগুলো আর কি দেখাবো।
তার আর।
তো ছেলেদের জিনিস, তারটা আবার 3 বছরের গ্যারান্টি দিছে।
3 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি।
তো খুবই ভালো হয়েছে, মনে হয় জিনিস দুইটা টেকসই হবে। সো ব্যবহার করে ইনশাল্লাহ জানাবো এটা কেমন হয়। ওকে, আল্লাহ হাফেজ, ফলো my page, ধন্যবাদ এভরিওয়ান।